মাহে রমজান সামনে এবারে রমজানে টার্গেট নাও তিরিশ দিনের রোজার মাধ্যমে দিল থেকে আল্লাহর কাছে এইভাবে তিরিশটা দিন হাতে গুনে তুমি আল্লাহর সাথে ওয়াদাবদ্ধ হও যে আল্লাহ তিরিশ দিন আমি রোজা রাখব এবং যৌন চাহিদা লজ্জাস্থানের চাহিদা অস্থিরতা বেহায়াপনা নর্তকি নাচ গান উলম্ব ছবি দেখা নারীকে নিয়ে চিন্তা ভাবনা মেয়েকে নিয়ে অস্থির চিন্তা ভাবনা অবৈধ কোনো প্রেম সম্পর্ক হারাম কোনো রিলেশন এই সব ত্যাগ করে বন্ধু তিরিশটা দিন মনোযোগ দিয়া রোজা রাখো তারাবি পড়ো ইফতার করো সাহারি করো তাসবি পড়ো তেলাওয়াত করো কোন আলেমে দিনের সাথে উঠা বসা করো ইমাম সাহেবের সাথে সম্পর্ক করো ইনশাআল্লাহ দেখবা আল্লাহ চাহে তো 30 দিনের মাথায় আল্লাহ বলেন আমি আল্লাহ ওয়াদা দিলাম মোমেন তোকে মুত্তাকি বানিয়ে দেব মুত্তাকি বানিয়ে দেব আর যদি মুত্তাকি হও তাইলে পুরস্কার কি ও ইদাকিল মুত্তাকিল আল্লাহ বলছেন জান্নাত বানানোই হয়েছে মুত্তাকিদের জন্য তিরিশ দিনে মুত্তাকি হবা তিরিশ দিনে জান্নাতি হবা হে ইমানওয়ালা আল্লাহ বলেন যেন ইমান তোমার পাসপোর্ট আমি পাসপোর্ট নিলাম তিরিশ দিন আগে আর আল্লাহ ওয়াদা দিছেন রমজানের চাঁদ উঠলে আমি আল্লাহর কাছে ইমানের পাসপোর্ট দিবা ইমানের পাসপোর্ট আমি জমা নিলাম তিরিশ দিন অপেক্ষা করবা তিরিশ দিন আমার হুকুম মাইনা চলবা তিরিশ দিন পরে ঈদের চাঁদ উঠবে সেই দিনই তোমার পাসপোর্টের উপরে জান্নাতের ভিসা লাগবে পাসপোর্ট এবং ভিসা লাগবে আর ঈদের দিন ফ্লাইট হবে জান্নাতের ইনশাআল্লা ইনশা হাদিসাদ ঈদের দিন আল্লাহ তালা ফেরেশস্তাদেরকে জিজ্ঞাসা করে ফেরেশতারা বলতো বলত ওই ব্যক্তির প্রতিদান কি হইতে পারে যে তার পরিশ্রম তে তার হুকুম তার মনিবের আদেশ পূর্ণ আদায় করছে যেই কর্মচারী তার কর্ম ঠিক মতো একশো একশো পালন করছে তো এখন তার বিনিময় কি হইতে পারে ফেরেস তাদেরকে আল্লাহ বলবে ঈদের দিন বলবে মাওলা এটার বিনিময়তে এটাই তার বিনিময় তাকে পূর্ণ দিবেন পারিশ্রমিক পূর্ণ দিবেন কারণ সে তার কর্ম পুরা করছে অতএব পারিশ্রমিক তো কি দিতে হবে পুরা দিবেন এটাই তো যুক্তির কথা তো আল্লাহ তালা তখন বলবেন ফেরেস তারা তোমরা সাক্ষী থাকো আমার ইজ্জতের কসম আমার জালালের কসম আমার আমি আল্লাহর বরত্বের কসম আমার শ্রেষ্ঠত্বের কসম আমার এই বান্দাগুলো একটি মাস রমজানে আমার হুকুম পূর্ণ আদায় করছে আমার আদেশের হক আদায় করছে রমজানের হক আদায় করছে আজকে আমি আল্লাহ ঈদের দিনে ঘোষণা দিলাম তোমাদের সামনে আমি আল্লাহ আমার এই বান্দাদেরকে মাফ করে দিলাম ফেরেশত তারা তখন ডাক দিয়ে বলবে এ তখন ফেরেশতারা নামাজি ঈদগাহের ঈমানদার মুসলমানদেরকে বলবে যে ইন্নাল্লাহ কাদুগাফার আলেহকুম তোমাদের আল্লাহ তোমাদেরকে মাফ করে দিয়েছে আমরা তারা নিজে শুনছি ফার জি দি না ইলা রেহা তোমরা খুশি খুশি চিত্তে সন্তুষ্ট চিত্তে সফলভাবে ভাবে তোমরা তোমাদের ঘরে ফিরে যাও এই জন্য বন্ধু এটাই আমার মূল বক্তব্য